আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. So আজকে ভিডিওটি হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশের কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে। সো শুধু সাজেশনই না, সাথে বিভিন্ন টিপসও থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটি আশা করি তোমরা সাথেই থাকবে। তো চলো আর দেরি না করে শুরু করে নেওয়া যাক। তার আগে বলে নেই, এর আগে আমি ম্যাথ এবং ফিজিক্সের ফার্স্ট এবং সেকেন্ড পেপার দুইটারই সাজেশন দিয়েছি। আর এগুলো থেকে মূলত তোমার সিকিউ সাজেশন আর ক খ এর জন্য তোমরা ফিজিক্স আর কেমিস্ট্রির যেসব অধ্যায় তোমরা সিকিউ এর গ ঘ এর জন্য বাদ দিবে, তোমরা সেগুলোর জাস্ট গাইড থেকে বোর্ডে আসা বিগত বছরে ক খ পড়ে নিবে। এখানে আমি মূলত গ ঘ এর জন্যই সিকিউ এর সাজেশন দিয়ে থাকি। তো চলো প্রথমেই আসি হচ্ছে ফার্স্ট পেপারে। ফার্স্ট পেপার রয়েছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। এটা আমাদের তিন নং অধ্যায়। এইটা আমি সবার প্রথমে রেখেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো যে আমি ইজি চ্যাপ্টারগুলো সবার আগে রাখি, কিন্তু কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু সেই ফিজিক্সের মতো ওরকম চ্যাপ্টার নেই যে তোমার সূত্র বসালেই অ্যান্সার চলে আসবে বা এরকম টাইপ। কিছু কিছু আছে, সেগুলো রেখেছি। এইটা সবার প্রথমে রাখার কারণ হচ্ছে এটা যদি তোমরা কভার করে ফেলতে পারো, এখান থেকে কিন্তু তিনটা সিকিউ আসে, ক খ মাঝে মধ্যে এই তৃতীয় অধ্যায়ের মধ্যেই হয়। তো তোমরা যদি এইটা ভালোভাবে কমপ্লিট করতে পারো, তোমার কিন্তু তিনটা সিকিউ হয়ে যাবে। অন্তত দুইটা করতে পারলেও কিন্তু অনেক বেশি। কেমিস্ট্রির ক্ষেত্রে কি হয়, তোমার নির্দিষ্ট নির্দিষ্ট টপিক বলা যায় না, মানে এগুলো থেকে আসবেই। ফিজিক্সের মতো ওরকম মানে স্পেসিফিক্যালি বলা যায় না, বিভিন্ন টপিক থেকেই মানে সমপরিমাণ এসে থাকে। মনে করো দুই তিনটা টপিক থেকে দশ বার দশ বার করে আসলো। ফিজিক্সে যেমন একটা অথবা দুইটা টপিক থেকে বেশি আসে, কেমিস্ট্রিতে কিন্তু ব্যাপারটা সেরকম না। তাই যতগুলো আমি এখানে টপিকের নামগুলো দিব সবগুলোই তুমি কভার করার চেষ্টা করবা। তবুও আমি সবচাইতে গুরুত্বপূর্ণগুলো সবার প্রথমে রেখেছি। যেমন এখানে সবার প্রথমে আছে হচ্ছে সংকরায়ন ও আকৃতি। কোনো কিচ্ছু থেকে না আসুক, এইটা থেকে অবশ্যই অবশ্যই আসবে। যতগুলো সংকরায়ন তুমি করতে পারো সবগুলো চেষ্টা করবে মাথায় রাখতে, চিত্র মাথায় রাখতে এবং সংকরায়নের প্রকৃতি আকৃতি মাথায় রাখতে। এটা এসপি থ্রি না এসপি টু, এগুলো তোমার। তারপরে চিত্র, চিত্র অবশ্যই লাগবে, এগুলো তোমরা দেখে নিবে। তারপরে আসে হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম থেকে। এখানে সরিয়া আর তালবস্য বলতে বুঝিয়েছে হচ্ছে আমি আয়নীকরণ শক্তি, আরেকটা হচ্ছে ইলেকট্রন আসক্তি, তারপরে ধাতব ধর্ম, অধাতব ধর্ম, এসব বিভিন্ন জিনিস থেকে পর্যায় ধর্ম থেকে এসে থাকে। যে কয়েকটা তোমার মৌল আইডেন্টিফাই করতে বলে, তারপরে বলে কোনগুলোর আয়নীকরণ শক্তির বেশি অথবা কোনটির ইলেকট্রন আসক্তি বেশি। তোমাদের ধারণা রাখতে হবে যে বাম থেকে ডানে গেলে কোনটা বৃদ্ধি পায়, কোনটা হ্রাস পায়, গ্রুপের ওপর থেকে নিচে গেলে কোনটি বৃদ্ধি পায়, কোনটি হ্রাস পায়, এগুলো তোমার ভালোভাবে ক্লিয়ার আইডিয়া থাকতে হবে। তারপরে আসে হচ্ছে ভিএসইপিআর তত্ত্ব। তো এই ভিএসইপিআর তত্ত্বটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেও প্রশ্ন আসতে প্রায় দেখা যায়। আর আরেকটা হচ্ছে পোলারায়ন বা ফাজানের নীতি। ফাজানের নীতি খুবই খুবই সহজ একটা জিনিস এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনগুলোর পরায়ণ বেশি হয়, তিনটা শর্ত দেওয়া আছে, সেগুলো মাথায় রাখবে, তাহলেই হয়ে যাবে, এগুলো থেকেই আসে।
তোমার অর্ধক্রম বা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে বলে, এই টপিকগুলো ফাজান থেকে এসে থাকে। আর হাইড্রোজেন বন্ধনও খুবই গুরুত্বপূর্ণ, কয়েকটার ক্ষেত্রে চিত্র মানে পানির ক্ষেত্রে চিত্র আঁকানো লাগতে পারে। তো এই টপিকগুলো তোমরা তৃতীয় অধ্যায় থেকে দেখে নিবে। এখন আসি হচ্ছে গুণগত রসায়ন, এখান থেকে দুইটি সিকিউ আসে। কেমিস্ট্রির তোমার মানে ভালো একটা জিনিস কি, তুমি যদি ওই তিন নাম্বার অধ্যায়টা ভালোভাবে করতে পারো, তিনটা সিকিউ পারো, আর তুমি যদি গুণগত রসায়ন পারো, তোমার কিন্তু অধ্যায় হচ্ছে চারটা, কিন্তু তোমার দুইটা করলেই পাঁচটা কমপ্লিট হয়ে যাচ্ছে। সেকেন্ড পেপারের ক্ষেত্রেও সেম। এখন আসি গুণগত রসায়নে আমরা কোনগুলো টপিক করব। প্রথমে আসে হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাস ইজি জিনিস, এগুলো থেকে বরাবরই প্রশ্ন এসে থাকে। আরেকটা হচ্ছে দ্রাব্যতা রিলেটেড সব ধরনের ম্যাথ, তোমরা সবকিছু শিখে নেবে, দ্রাব্যতা থেকে আসে। তারপর হচ্ছে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী, এখানে জাস্ট একটা সূত্র করতে লাগবে দুই মিনিট, তুমি গতে এটা আসতে দেখা যায়। আর তুমি ছকটা মনে রাখবে, এটা মনে রাখতে পারলে সুবিধা। মাঝে মধ্যে দেখা যায় যে ল্যামডা বের করতে বললো, তারপরে বলে যে এটা কোন বর্ণালী বা এটার বর্ণ কেমন, তো তুমি লাল, হলুদ, সবুজ এগুলো যে দেওয়া আছে ল্যামডার মান কত ন্যানোমিটার থেকে কত ন্যানোমিটার, এগুলো মাথায় রাখতে পারলে সুবিধা। তারপরে হচ্ছে দ্রাব্যতা গুণফল, সমায়ন প্রভাব আর অধক্ষেপ। অধক্ষেপটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সমায়ন প্রভাব, দ্রাব্যতার গুণফল, মানে এগুলো পাশাপাশি রাখার কারণ কি, এই সবগুলো টপিক থেকেই তোমার দেখা যায় যে সমান হারে প্রশ্ন আসে, কোনোটা থেকে বেশি কোনোটা থেকে কম এরকম দেখা যায় না। টেস্ট পেপার খুললে দেখতে পারবে যে এইটা তারপরে এইটা আবার ঘুরে এইটা, মানে সবগুলো থেকে প্রায় সমান হারে প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে। আয়ন শনাক্তকরণ, এটা কিন্তু তোমার অ্যাডমিশনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বইয়ে যে ছকটা দেওয়া আছে সেটা মুখস্থ করে নেবে, বিক্রিয়াগুলো মাথায় রাখবে, কারণ বিক্রিয়া সঠিকভাবে লিখতে পারলে এখানে ফুল নাম্বার। ওপরের যে তোমার দেওয়া থাকে যে দুই থেকে এক লিটার বা মিলিলিটার ফোঁটা যোগ করি, এগুলো না লিখলেও তেমন একটা যায় আসবে না। রাসায়নিক পরিবর্তন, এখান থেকেও দুইটা আসে। এখন চয়েস কিন্তু তোমাদের উপরে, যে তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে মনে করো তিনটা সিকিউ দিলা, তারপরে দিলা হচ্ছে তোমার পরের অধ্যায় মানে গুণগত রসায়ন অথবা রাসায়নিক পরিবর্তন, এই যে কোনো দুইটা অধ্যায় সিলেক্ট করলেই তুমি কিন্তু পাঁচ নাম্বার পেয়ে যাবে। অথবা এমনও হতে পারে যে তুমি ওই মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে তিনটা পারলে না, দুইটি পারলে একবারে একশো একশো দুইটি পারলে, তারপরে তুমি এই রাসায়নিক পরিবর্তন থেকে দুইটি অথবা তার আগের অধ্যায় থেকে দুইটি আর একটি ভাবে মার্জ করে দিতে পারো। সেজন্য আমি বলবো যে পাঁচটা সিকিউর প্রিপারেশন নিয়ে রাখা মাঝে মধ্যে একটু রিস্কি হয়ে যায়, তুমি ছয়টা সিকিউর প্রিপারেশন নিয়ে রাখবে, এরকম অধ্যায়গুলো দেখবে। সেজন্য আমি শুধু প্রথম দুইটা না, এই রাসায়নিক পরিবর্তন অধ্যায়টাও কিছুটা দেখে রাখতে বলবো, গুরুত্বপূর্ণ টপিকগুলো। এতে তোমার কি হবে, ছয়টা সিকিউর প্রিপারেশন হয়ে থাকবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কেপিকেসি, এটা থেকে মাস্ট মাস্ট আসবেই। লা শাতেলিয়ার নীতি তোমরা ক্লাস টেনেই অলরেডি পড়েছো, এটা আবারও দেখে রাখবে, এখান থেকেও আসে। প্রথম দুইটা টপিক আর কিছু না পারলেও এই প্রথম দুইটা টপিক থেকে আসবেই আসবে, এটা দেখে রাখবে। পিএইচ আর পিওএইচ এর মান আসতে দেখা যায়, অ্যাসিডের শক্তিমাত্রার ম্যাথ এসে থাকে। তারপরে হচ্ছে বাফার দ্রবণ, বাফার দ্রবণটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে বাফার দ্রবণের ক্ষেত্রে পিএইচ এর আলাদা সূত্র আছে, তাই তোমাদেরকে চিনতে হবে যে কোনটার পিএইচ এর সাধারণ সূত্র আর কোনটা বাফার দ্রবণ হিসেবে তোমার পিএইচ এর সূত্র ইউজ করতে হবে, এটা দেখে রাখবে, এটা থেকে আসেই। তুমি কেপিকেসি, লা শাতেলিয়া এবং বাফার দ্রবণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাকিগুলো থেকেও দেখে রাখবে যদি সময় পাও।
তারপরে আসে হচ্ছে কর্মমুখী রসায়ন। এইটা যেহেতু লিখিত প্রশ্ন, এটা সবাই অ্যান্সার করতে চায় না, কেননা তোমরা জানো লিখিত বা ব্রড টাইপ প্রশ্নগুলোতে মার্ক কম পাওয়া যায়, হাতে রেখে দেয় তিনের মধ্যে দুই। কিন্তু কর্মমুখী রসায়ন মনে করো যাদের একটু দুর্বলতা রয়েছে বাকি চ্যাপ্টারগুলোতে, জাস্ট পাস মার্ক তুলতে চাও এরকম, তাদের জন্য কর্মমুখী রসায়ন একটা বড় ভূমিকা পালন করে। যেহেতু এখানে তুমি জাস্ট খাতা ভরাতে পারলে নাম্বার, তো এখান থেকে অবশ্যই অবশ্যই শিওর আসবে হচ্ছে ভিনেগার প্রস্তুতি আর খাদ্য সংরক্ষণ প্রক্রিয়া। এই দুইটা জিনিস দেখে রাখলে তোমার পঞ্চম অধ্যায় থেকে আর কিছু দেখা লাগবে না। খাদ্য সংরক্ষণ খাদ্য সংরক্ষণ প্রক্রিয়া কি, কিভাবে তোমার ক্যানিং করা হয়, তারপরে বিভিন্ন যে রাসায়নিক দ্রব্য দেওয়া হয় যেমন সোডিয়াম বেনজয়েট, বেনজোয়িক অ্যাসিড, এইসব বিভিন্ন জিনিস দিয়ে যে খাদ্য সংরক্ষণ করা হয়, তারপর কিলেটিং এজেন্ট, এসব বিভিন্ন জিনিস তোমরা দেখে রাখবে, এগুলোর কাজ দেখে রাখবে। তো এই গেল প্রথম অধ্যায়। এবার আসি হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় সবচেয়ে সহজ চ্যাপ্টার হচ্ছে পরিবেশ রসায়ন। কর্ক খুলে দেওয়ার ম্যাথ দেখবে, আদর্শ গ্যাসের সূত্র দেখবে, যেটা হচ্ছে P P one V one সমান পি টু ভি টু অথবা P one V one T one is equal to P two V two by T two. এই ধরনের ইজি সূত্রগুলো, চার্লসের সূত্র, তারপরে বয়েলের সূত্র, এসব থেকেই আসে মূলত। কর্ক খুলে দেওয়ার ম্যাথ হচ্ছে ওই যে তোমার হচ্ছে P one V one by T one is equal to P two V two by T two, এরকম। এই ক্ষেত্রে কি হয় তোমার মূলত P P one V one থাকে না, P total V total by T total থাকে। মূলত হচ্ছে দুইটা গ্যাস থাকে, দুইটা মানে দুই পাশে দুইটা বিকার থাকে আর মাঝখানে একটা থাকে, দুই পাশের কর্ক খুলে দেওয়া হয়, বলা যায় মিশ্রণের মোট চাপ কত অথবা মোট আয়তন কত। তখন তোমার কি হয়, যে কোনো একটার মান বের করতে বলা হয়, বাকিগুলো কিন্তু দেওয়াই থাকে। তো এটা খুবই ইজি, এক সূত্রের ম্যাথ এখান থেকে এসে থাকে। ব্যাপন সূত্রটা অনেক গুরুত্বপূর্ণ, ব্যাপন সূত্রটা দেখে রাখবে, এটার যতগুলো কেস আছে সবগুলো দেখে রাখবে ব্যাপন সূত্রের। আর আরেকটা জিনিস থাকে যে দুইটা মানে একটা নল থাকে, তা নলের দুই পাশে দুই ধরনের গ্যাস থাকে, একটা ভারী গ্যাস থাকে আর একটা হালকা গ্যাস থাকে, কত দূর যে মানে গ্যাস দ্বয় মিলিত হবে, এই ধরনের কোশ্চেনগুলো দেখে রাখবে। ইজি, এই একটা এই কয়েকটা টাইপ খুবই ফ্যামিলিয়ার টাইপ থেকে কোশ্চেন হয়, সবচেয়ে ইজি চ্যাপ্টার বলা যায় এটা দ্বিতীয় পত্রের। আর এখান থেকে দুইটা প্রশ্ন আসে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের তুমি যে এখান থেকে মূলত ব্যাখ্যাটাই প্রশ্ন হয়, এটা দেখে রাখবে। আর আণবিক গতিতত্ত্বও মানে একটা সূত্রের অঙ্ক, জাস্ট একটা সূত্রের এই ম্যাথ, এটাও দেখে রাখবে। তো হয়ে গেল আমাদের পরিবেশ রসায়ন। এখন আসলাম হচ্ছে তড়িৎ রসায়নে। এটা খুবই ইজি একটা চ্যাপ্টার। এখান থেকে M I T is equal to W E F, এই ম্যাথটা মানে আসেই আসে এখান থেকে। মনে করো M I T W E R F তো এখানে তোমার নির্দিষ্ট, তাহলে তোমার এম I T R W এই যে কোনো একটার এম তো তোমার হচ্ছে নির্দিষ্ট, পদার্থের ক্ষেত্রেও নির্দিষ্ট, তো ডাব্লিউ আর আই টির মধ্যে যে কোনো একটার মান দেওয়া থাকবে না, ওইটার মানে বের করতে বলা হবে। তোমাকে জাস্ট এ পার থেকে ও পার নিয়ে তোমার এই অ্যান্সার বের করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে ইজি। আর তোমরা এই ক্ষেত্রে ই এর মানটা মনে রাখবে, তুল্য সংখ্যা এক একটা মৌলের ক্ষেত্রে এক একটা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু ভুল হয়ে গেলে কিন্তু পুরো ম্যাথটাই ভুল চলে যাবে। এখন আসি হচ্ছে নার্নস্টের সমীকরণ, যেটা হচ্ছে আমাদের কি ই সমান E cell minus R T by E F L N, ওপরে জারণ যে তোমার মোলারিটি দেওয়া থাকবে, নিচে হচ্ছে বিজারণের। ই এর মানটা তোমরা অবশ্যই মাথায় রাখবে, ই এর মানটা সঠিক বসাতে হবে। তোমার ইলেকট্রন বিনিময়ের ওপর নির্ভর করে কিন্তু পাওয়ারটাও চেঞ্জ হয়, এই বিষয়ে কনসেপ্টটা ক্লিয়ার রাখবে, তাহলে নার্নস্ট সমীকরণ অনেক ইজি। আর আরেকটা সূত্র সবচেয়ে কমন সূত্র যেটা হচ্ছে গতে আসতে দেখা যায়, E is equal to E anode plus E cathode. এখানে প্লাস মাইনাসের ব্যাপারটা লক্ষ্য রাখলেই খুবই ইজি একটা জিনিস।
আর পাত্রে রাখা যাবে কিনা, এটা হচ্ছে এই নার্স সমীকরণেরই একটা ম্যাথ যে ই গ্রেটার দেন জিরো হলে এটা স্বতঃস্ফূর্ত, পাত্রে রাখা যাবে না, আর ই লেস দেন জিরো হলে এটা স্বতঃস্ফূর্ত নয়, অর্থাৎ পাত্রে রাখা যাবে। স্বতঃস্ফূর্ত হলে কি হয়, বিক্রিয়া করে ফেলে, সেজন্য পাত্রে রাখা যায় না। তো এই কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবে, খুবই ইজি ইজি জিনিস আসে। তো প্রথম দুইটা খুবই ইজি গেল। পরিমাণগত রসায়ন একটু বড় অধ্যায়, ম্যাথমেটিক্যাল অধ্যায়, কিন্তু এখান থেকে যা শিওর আসবে সেটা হচ্ছে জারণ বিজারণ সমতাকরণ, পিএইচ এর ঘনমাত্রা নির্ণয়, পিপিএম এককে বের করতে বলা হয় অথবা পিপিএম একক থেকে মোলারিটিতে নিয়ে কনভার্ট করে অঙ্ক করতে হয়। আবার দেওয়া থাকে ডাব্লিউ বাই ভি আকারে, যেটা এক্স পার্সেন্ট থাকে, সেখান থেকেও এস এর মান বের করে নিয়ে অঙ্ক করতে হয়। তারপরে থাকে হচ্ছে শতকরা ভেজাল অথবা বিশুদ্ধতা সংক্রান্ত ম্যাথ। তো তোমরা টেস্ট পেপার খুললেই এই রিলেটেড ম্যাথগুলো দেখে ফেলবে এবং একটা অথবা দুইটা টাইপ দেখে ফেললেই তুমি এই রিলেটেড বা এই টাইপের সকল ম্যাথ ইজিলি করতে পারবে। আর অম্ল ক্ষার টাইট্রেশন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কি হয়, তোমাদের গ্রাফ থাকে যে তোমার অ্যাসিড এবং ক্ষার থাকে, দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার অথবা সবল অ্যাসিড সবল ক্ষার, কোন পয়েন্টে তোমার যে নির্দেশক রং পরিবর্তন করে টাইট্রেশন শেষ হয়েছে সেটা নির্দেশ করে, সেই রিলেটেড তোমাদেরকে গ্রাফ আঁকাতে হয়। তোমরা জাস্ট কয়েকটা ভিডিও দেখবে, বুঝে নিলে হয়ে যাবে। আর আসি এখন সবচাইতে সবার ত্রাস, জৈব যৌগ। জৈব যৌগ থেকে আসলে বলা যায় না যে কোন জায়গা থেকে আসবে, কিন্তু কোনো কোনো জায়গা থাকে যেগুলো থেকে শিওর কোশ্চেন হয়। তার মধ্যে একটা হচ্ছে সমানতা ও নামকরণ, এইটা থেকে তোমরা একটা সিকিউ পাবেই পাবে। তো এটা তোমরা ভালোভাবে আয়ত্তে রাখলে তোমাদের অ্যাডমিশনও কাজে লাগবে, আর এখান থেকে শিওর একটা সিকিউ আসেই। আর অ্যারোমেটিকটা মনে রাখবে তোমরা, বেনজিন এবং টলুইন এই রিলেটেড বিক্রিয়াগুলো দেখে নিবে, এটাও তোমরা আসতে দেখা যায়। জৈব যৌগ থেকে আমি যদি ভুল না করে থাকি তিনটা সিকিউ এসে থাকে, সমানতা একটা, মাঝে মধ্যে অ্যারোমেটিক থেকেও একটা দিয়ে দেয়। আবার S N one S N two কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, গ অথবা ঘতে দিয়ে দিতে পারে, এই টপিকটা মনে রাখবে, ভালো করে পড়ে নিবে। অ্যালকোহল এবং ইথারের সকল বিক্রিয়া, তারপরে তোমার ট্রান্সফরমেশন সবকিছু দেখে রাখবে। অ্যালডিহাইড, কিটোন, তারপরে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন তো তোমরা ক্লাস টেনে করেছো, এগুলোর একটু বিস্তারিত যে আরও বিক্রিয়া রয়েছে সেগুলো দেখে নিবে। তো জৈব যৌগের অনেকগুলো টপিক আগেই বললাম, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ টপিকগুলো যেগুলো থেকে অনেকবার প্রশ্ন আসতে দেখা গেছে বিগত বছরগুলোতে, সেগুলো আমি দিয়ে দিলাম। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে সমানতা ও নামকরণ, এটা থেকে একটা সিকিউ অবশ্যই অবশ্যই আসবে, তাই অন্য কিছু না পড়লেও এটা অবশ্যই অবশ্যই পড়ে রাখবে। তো এই গেল তোমাদের সবগুলো সাজেশন দেওয়া, মানে কেমিস্ট্রি ফার্স্ট এবং সেকেন্ড পেপারের। তো আশা করি যেগুলো বললাম সবগুলো সলভ করার ট্রাই করবে, আর টিপসগুলো কাজে লাগার ট্রাই করবে। আর সিকিউ সলভের ক্ষেত্রে কী করবে, টেস্ট পেপারের জন্য যেগুলো কঠিন লাগবে সেগুলো মার্ক করে রাখবে, পরে যেন সহজগুলো দেখতে গিয়ে আবার টাইম ওয়েস্ট না হয়। বাকি যে সাজেশনগুলো দিয়েছি ফিজিক্স এবং ম্যাথের সেগুলো দেখে নাও, প্লেলিস্ট দেওয়া আছে। আর টেলিগ্রামে জয়েন করতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া, কমেন্টে দেওয়া। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমার অ্যাডমিশনে অনেক গাইডলাইন্স আসবে এবং সামনে আরও অধ্যায়গুলোর উপরেও গাইডলাইন্স আসবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।